প্রিয় দিনী ভাই বোন, যে 13টি স্বপ্ন আমার মা বোনেরা দেখতে যদি পান ঘুমের মধ্যে, এই 13টি স্বপ্ন মহিলারা এই স্বপ্নগুলা দেখলে সৌভাগ্য আসে, এটা তাদের ভালো কোনো কিছু পাওয়ার এটা ইঙ্গিত। আল্লাহ তাআলা আপনাকে সৌভাগ্যবান করবেন। আল্লাহ তাআলা আপনার জন্য বিশেষ নিয়ামত রেখেছেন, এজন্য এই স্বপ্নগুলার মাধ্যমে আপনাকে ইঙ্গিত দিচ্ছেন। প্রিয় দিনী ভাই ও বোন, বিশেষ করে আমার সম্মানিতা মা বোনদেরকে বলছি, নারীরা আমার মায়েরা যদি এই 13টি স্বপ্ন যদি দেখে তাহলে এটা সৌভাগ্যের প্রতীক। আল্লাহ তাআলা আপনার প্রতি রাজি খুশি, আল্লাহ তাআলা আপনার প্রতি দয়া করছেন, আপনার কপাল খুলে যাবে, ধনী হয়ে যাবেন, সৌভাগ্যবান আপনি হয়ে যাবেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, আলোচনার শুরুতে বলতে চাই, স্বপ্ন তিন প্রকার। স্বপ্ন তিন প্রকার। মিনাল্লাহ, এক নাম্বার হচ্ছে আল্লাহর পক্ষ থেকে। মিনাশ শাইতান, দুই নাম্বার শয়তানের পক্ষ থেকে। তিন নাম্বার সারাদিন আপনি যেটা কল্পনা করবেন, যেটা নিয়ে আপনি চিন্তা ভাবনা করেন, ওইটা স্বপ্নে দেখা। প্রিয় ইমানদার মা ও বোনেরা আমার, আপনি সারাদিন কল্পনার ভিত্তিতে যে স্বপ্ন দেখবেন এটা সত্য হয় না, এটা মিথ্যা হয়ে থাকে। শয়তানের পক্ষ থেকে যে স্বপ্ন দেখানো হয় সেটাও মিথ্যা হয়ে থাকে। শুধুমাত্র কেবলমাত্র আল্লাহর পক্ষ থেকে যে স্বপ্নগুলা দেখানো হয়ে থাকে ওই স্বপ্নগুলা সত্য হয়ে যায়, সত্য স্বপ্ন। আল্লাহু আকবার। আপনি যদি সত্য স্বপ্ন যদি দেখতে চান, আল্লাহ তাআলা আপনাকে সৌভাগ্যবান দান করবেন। ভালো স্বপ্ন যদি দেখতে চান তাহলে আপনি রাতের বেলা ঘুমানোর আগে আপনাকে কিছু কাজ করতে হবে। যেমন এক নম্বরে এশারের নামাজ পড়ে আপনাকে ঘুমাতে হবে। দুই নম্বর পবিত্র শরীর নিয়ে অজু করে সুন্দর করে ঘুমাতে হবে। নবীর তরিকায় ডান কাত হয়ে দোয়া দুরূদ পড়ে ঘুমাতে হবে। সাথে একটি আমল আপনাদেরকে বলে দিচ্ছি, ঘুমানোর আগে যদি আপনি 21 বার যদি বিসমিল্লাহির রহমানির রহিম পড়েন, 21 বার বিসমিল্লাহির রহমানির রহিম পড়লে আল্লাহর পক্ষ থেকে তিনটি পুরস্কার। এক নাম্বার পুরস্কার হলো রাতের বেলা আপনি কখনোই খারাপ স্বপ্ন দেখবেন না, ভালো স্বপ্ন দেখবেন। আল্লাহর পক্ষ থেকে স্বপ্নগুলা দেখবেন, শয়তানের পক্ষ থেকে আর নিজের কল্পনার স্বপ্নগুলা দেখবেন না, আল্লাহ হেফাজত করবেন। দ্বিতীয় নাম্বার হলো আপনি যদি এই 21 বার যদি বিসমিল্লাহ যদি পড়েন, 2 নাম্বার পুরস্কার হলো আপনার ঘর বাড়ি দালান কোঠা স্বর্ণ গয়না ব্যবসা বাণিজ্য যা কিছু আছে সম্পদ জান মাল আল্লাহ তাআলা নিরাপত্তার ব্যবস্থা করে দিবেন। আল্লাহু আকবার। 3 নাম্বার পুরস্কার হলো, প্রিয় দিনী ভাই বোন, 3 নাম্বার পুরস্কার হলো, অত্যন্ত কথাটি ভালো করে শুনুন, সেটি হলো আপনি কোনো এক রাতে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আপনার দিদার হয়ে যাবে, আপনার সাক্ষাৎ হয়ে যাবে। আল্লাহু আকবার। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, স্বপ্নের কথা যার তার কাছে বলা যাবে না। রাতের বেলা স্বপ্ন দেখলেন, আপনি যার তার কাছে, কোনো মহিলার কাছে বলে ফেললেন, কোনো পুরুষের কাছে বলে ফেললেন, এটা করা যাবে না। যদি আপনি ভালো স্বপ্ন দেখে থাকেন, আর যদি একজন জ্ঞানহীন স্বপ্নের ব্যাখ্যা করতে পারে না এমন নারী পুরুষের কাছে যদি কন, তাহলে উনি যদি উল্টাপাল্টা কিছু বলে দেয়, আপনার ভালো স্বপ্নটা খারাপ হয়ে যাবে। এজন্য সাহাবাই কেরাম স্বপ্নের কথা যার তার কাছে বলতেন না। সাহাবাই কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইনগণ, ওনারা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বলতেন। নবীজি ফজরের নামাজের ইমামতি করতেন। ফজরের নামাজ যখন শেষ হয়ে যেত, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের দিকে ঘুরে বসতেন। সাহাবাই কেরামদেরকে জিজ্ঞেস করতেন, নবীজি তোমরা রাতের বেলা কে কি স্বপ্ন দেখেছ? সাহাবাই কেরাম স্বপ্নের কথাগুলা বলতেন। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওহির আলোকে কোরআন হাদিসের ব্যাখ্যার মাধ্যমে আল্লাহর নবী সাহাবীদেরকে স্বপ্নের ব্যাখ্যা করে দিতেন। এখন তো নবী নাই, সাহাবাই কেরাম নাই, কার কাছে বলবেন? স্বপ্ন যদি দেখেন তাহলে যারা স্বপ্নের ব্যাখ্যা জানে সঠিকভাবে, আপনার মসজিদের ইমাম সাহেব, সম্মানিত ইমাম সাহেব আছেন, অথবা মুহাক্কিক আলেমদের কাছ থেকে স্বপ্নের ব্যাখ্যাগুলা জেনে নিবেন। প্রিয় দিনী ভাই বোন, মহিলারা বলতে পারেন যে হুজুর ইমাম সাহেবের সাথে কথা বলবো কিভাবে? কথা বলার প্রয়োজন নাই। আপনি যেই স্বপ্নটা দেখেছেন এটা আপনি একটা কাগজের মধ্যে লিখে দেন। আপনার সন্তান যদি থাকে সন্তান দিয়ে, অথবা ভাই দিয়ে, অথবা স্বামীর মাধ্যমে, অথবা আপনার বাবার মাধ্যমে সন্তান এই কাগজটা স্বপ্নের কথাটা আপনার মসজিদের ইমাম সাহেবের কাছ থেকে ব্যাখ্যাটা এইভাবে জেনে নেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, এজন্য আপনাদেরকে বলতে চাই, স্বপ্নের কথা যার তার কাছে বলবেন না, ভালো স্বপ্ন সত্য হয়ে থাকে। প্রিয় দিনী ভাই বোন, মূল আলোচনার মধ্যে চলে যাই। যেই 13টি স্বপ্ন যদি আমার মা বোনেরা যদি দেখতে পান, তাহলে মনে করবেন আপনার সৌভাগ্য আসবে। নারীর এই স্বপ্নগুলা দেখলে সৌভাগ্য আসে। এক নাম্বার, আপনি যদি স্বপ্নে মাছ দেখেন, পুকুরের মধ্যে মাছ ঘোরাঘুরি করতেছে, নদীর মধ্যে মাছ পানির মধ্যে চলতেছে, ঘোরাঘুরি করতেছে, অথবা আপনি মাছ কাটতেছেন, অথবা বাজার থেকে মাছ কিনে এনেছে, এই মাছ যদি আপনি স্বপ্নে দেখেন, এটা ভালো, এটা ভালো স্বপ্ন, আপনার সৌভাগ্য আসবে। আল্লাহ তাআলা আপনাকে সৌভাগ্য করবেন, নিয়ামত দিবেন, এই জন্য এই স্বপ্নটা আপনাকে জানাইয়া দিচ্ছেন। প্রিয় দিনী ভাই বোন, 2 নাম্বার যে স্বপ্ন, সেটি হলো স্বপ্নে যদি কোনো আলেমদেরকে দেখেন, মুহাক্কিক আলেম, বড় বড় আল্লাহওয়ালা আলেমদেরকে যদি দেখেন, যদি হক্কানি রব্বানি আলেমদেরকে যদি দেখতে পান স্বপ্নের মধ্যে, তাহলে এটা ভালো লক্ষণ। আল্লাহ আপনার তকদির পরিবর্তন করে দিবেন, ভাগ্যটা খুলে দিবেন, আল্লাহ তাআলা আপনাকে সৌভাগ্য দান করেছেন। প্রিয় দিনী ভাই বোন, 3 নাম্বার স্বপ্নে যদি দেখেন আমার মা বোনেরা কোরআন আল করিম তেলাওয়াত করেন, আল্লাহু আকবার, কোরআন এটা হচ্ছে আল্লাহর কালাম। এই কোরআন শরীফ যদি আপনি স্বপ্নের মধ্যে যদি দেখতে পান কোরআন আল করিম আপনি তেলাওয়াত করছেন, এই স্বপ্নটা যদি আপনি দেখতে পান, তাহলে মনে করবেন আপনার কপাল লেগে গেছে, সৌভাগ্যবান হয়ে যাচ্ছেন। আল্লাহ তাআলা আপনাকে নিয়ামত দিবেন, রিজিক দিবেন, নেক হায়াত সুস্থতা দান করবেন, মনের আশা পূরণ করবেন, বেশি বেশি ইবাদত বন্দেগী করে জিকির করে আল্লাহর কাছে আপনার যা প্রয়োজন চান আল্লাহ আপনার প্রত্যেকটা দোয়া কবুল করবেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, 4 নাম্বার, আপনি যদি হজ করতে দেখেন নিজেকে, আপনি যদি দেখেন খানায় কাবা তাওয়াফ করতেছেন আর পড়তেছেন লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। প্রিয় দিনী ভাই বোন, যদি স্বপ্নে যদি দেখেন হজ করতেছেন, আল্লাহর ঘরের মেহমান হচ্ছেন, এহরাম বাঁধা অবস্থায়, আল্লাহু আকবার, আপনার কপাল খুলে যাচ্ছে, আল্লাহ আপনাকে রিজিক দিবেন, সম্মান দান করবেন, আপনার তাকদীর ভাগ্যটা খুলে দেন, আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই বোন, 5 নম্বরে আপনি যে স্বপ্ন দেখলে আপনার কপাল খুলে যাবে, আল্লাহ তাআলা আপনার প্রতি রাজি খুশি, সেটা হলো আপনি যদি স্বপ্নে যদি আজান দিতে দেখেন, স্বপ্নে যদি মুয়াজ্জিনদেরকে যদি আজান দিতে দেখেন অথবা আজান যদি শুনতে পান, কেউ আজান দিচ্ছে, আজান যদি শুনতে পান, তাহলে মনে করবেন আল্লাহ আপনার দিকে ডাকছে। এই যে আজানটা, আজানটা কি? আজানের একটি অংশ হচ্ছে হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ। আল্লাহ আপনাকে ডাকছেন, হে নারী নামাজ পড়ো, হে পুরুষ নামাজ পড়ো, ও আবার বান্দা নামাজ পড়ো। হাইয়া আলাল ফালাহ, কল্যাণের দিকে আসো। নামাজের মধ্যে কল্যাণ আছে, নামাজের মধ্যে কল্যাণ আছে। যদি আপনি স্বপ্নে আজান দিতে দেখেন তাহলে মনে করবেন কপাল খুলে গেছে, সৌভাগ্যবান হয়ে যাচ্ছেন। আল্লাহ আপনার রিজিকের ভান্ডার আল্লাহ তাআলা রিজিক বাড়াইয়া দিচ্ছে। আল্লাহু আকবার। 6 নাম্বার, আপনি যদি স্বপ্নে জাহাজ দেখেন, সমুদ্রের মধ্যে যদি জাহাজ চলে আপনি যদি দেখতে পান, নদীতে যদি জাহাজ চলে আপনি যদি দেখতে পান, এটা সৌভাগ্যবানদের, আল্লাহ তাআলা যাদের প্রতি খুশি স্বপ্ন দেখান, এটা সৌভাগ্যবানদের আলামত। 7 নম্বর, আপনি যদি রান্না করা গোশত যদি দেখেন যে আপনি গোশত রান্না করতেছেন অথবা খাচ্ছেন, সকালে যদি গোশত খান অথবা দুপুরে যদি গোশত খান অথবা রাতে যদি গোশত খান, আর এই গোশতটা হতে হবে হালাল, যেমন গরুর গোশত, বকরির গোশত, উটের গোশত, দুম্বার গোশত। এই হালাল পশুর গোশত যদি আপনি রান্না করতেছেন অথবা খাচ্ছেন, এই স্বপ্ন যদি আপনি দেখেন, এটা ভালো, এটা সৌভাগ্যবান যে হবেন, এই জন্য এই স্বপ্নটি দেখেছেন। আল্লাহু আকবার, আল্লাহ সব কিছু করতে পারেন। প্রিয় দিনী ভাই বোন, 8 নাম্বার, যদি আপনি পাগল হাতি যদি দেখেন, পাগল হাতি বলতে দৌড়াদৌড়ি করছে, পাগল ছোটাছুটি করছে, এমন হাতি যদি দেখেন, এটা সৌভাগ্যবানদের প্রতীক। এই স্বপ্নটা দেখা ভালো, এটা হচ্ছে যারা সৌভাগ্যবান তারাই দেখতে পায়। 9 নাম্বার, যদি স্বপ্নে স্বামী স্ত্রী যদি মিলিত অবস্থায় যদি থাকেন, স্বামী স্ত্রী ভালোবাসার সময় যদি কাটান, স্বামী স্ত্রী একজন আরেকজনকে যদি কথা বলতেছেন, হাসাহাসি করতেছেন, সম্মান করছেন অথবা ভালোবাসার মুহূর্তগুলা কাটাচ্ছেন, এমন স্বপ্ন যদি দেখেন, এটা সংসারে উন্নত হওয়ার আলামাত। আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করতে হবে। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, স্বামী স্ত্রী যখন সময় কাটায়, কথা বলে, তখন আল্লাহ রাব্বুল আলামিন খুশি থাকেন। আল্লাহ সুবহানাহু তাআলা খুশি হয়ে রহমত নাজিল করেন। ওই সংসারে আয় বরকত হয়। ওই সংসারে যতক্ষণ স্বামী স্ত্রী মহাব্বতের সম্পর্কটা থাকে, ততক্ষণ পর্যন্ত আমল নামার মধ্যে আল্লাহ তাআলা নেকি দিতে থাকে। আল্লাহু আকবার।
আর যদি স্বামী স্ত্রী যদি ঝগড়া করে, মারামারি করে, গালমন্দ করে, আল্লাহ নারাজ থাকেন, আল্লাহ গুসা করেন, তখন শয়তান খুশি হয়ে যায়। প্রিয় দিনী ভাই ও বোন, 10 নম্বরে আপনি যদি প্রচুর পরিমাণে বৃষ্টি যদি হতে দেখেন, আসমান থেকে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, আসমান থেকে বৃষ্টি হওয়া এটা হচ্ছে রহমত। এই বৃষ্টির পানি থেকে আল্লাহ তাআলা গাছপালা, তরুলতা, উদ্ভিদ, শাক সবজি যা কিছু আছে, ফলমূল সব আল্লাহ সৃষ্টি করেছেন। এজন্য যদি দেখেন প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, এটা যদি স্বপ্নে দেখেন তাহলে আপনি সৌভাগ্যবান, এজন্য এই স্বপ্নটি দেখতে পেয়েছেন। প্রিয় দিনী ভাই বোন, 11 নম্বর স্বপ্নে যদি আপনি কলা গাছ দেখেন, কলা গাছের চারা রোপণ করতেছেন, কলা গাছের বাগানে হাঁটতেছেন, কলা গাছ দেখতেছেন, যদি স্বপ্নে দেখেন, এটা যারা সৌভাগ্যবান তারাই দেখতে পারে। এটা ভালো স্বপ্ন, এটা ভালো কিছু পাওয়ার আলামত। 12 নম্বর, আপনি যদি কবুতর দেখেন, স্বপ্নে যদি কবুতর বাসার মধ্যে দেখেন, কবুতর উড়াউড়ি করতেছে যদি দেখেন, কবুতর যদি দেখেন যে আপনার সামনে উড়াউড়ি করতেছে, এটা ভালো, এটা অত্যন্ত চমৎকার শ্রেষ্ঠ একটি স্বপ্ন, যারাই দেখবে তারাই সৌভাগ্যবান হয়ে যাবে। 13 নম্বর, গোলাপ ফুল যদি দেখেন, গোলাপ ফুল সাদা হোক আর লাল গোলাপ হোক, আপনি যদি গোলাপ ফুল যদি দেখেন, গোলাপ ফুল মানুষদেরকে সুবাস ছড়ায়। আপনি যদি গোলাপ ফুল দেখেন তাহলে আপনি বেশি বেশি করে আল্লাহর কাছে তওবা করবেন। বিগত জীবনে যত গুনাহ করেছেন, অন্যায় করেছেন, অপরাধ করেছেন, সমস্ত গুনাহের জন্য খাঁটি দিলে খাঁটি মনে তওবা করতে হবে। এই 13টি স্বপ্ন আপনি যদি দেখেন তাহলে আপনি দ্রুত ধনী হবেন, সৌভাগ্যবান হবেন। আল্লাহ তাআলা আপনার রিজিকে বরকত দান করবেন, সম্মান বাড়ায়া দিবেন, পরিবার থেকে অশান্তি দূর করে দিবেন, বিপদ দূর করে দিবেন। আল্লাহর কাছে আপনি বেশি বেশি আবাদত বন্দেগী করে আল্লাহর কাছে আপনি যা চাইবেন আল্লাহ তাই দিবেন। এজন্য প্রিয় দিনী ভাই ও বোন, এই স্বপ্নগুলা যদি দেখতে চান, আবারও বলে দিচ্ছি, শেষের দিকে সুন্দর করে অজু করবেন, নবীর তরিকায় অজু করবেন। অজু করার শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে নিবেন। সুন্দর করে অজু করবেন। অজু শেষ হয়ে গেলে শাহাদাত আঙ্গুলটা উঁচু করে একবার কালিমে শাহাদাত পড়বেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমে শাহাদাত পড়লে কি হবে? আল্লাহ পাক জান্নাতের ফেরেশতাদেরকে বলেন, ও জান্নাতের ফেরেশতারা, জান্নাতের গেটগুলা খুলে দাও, দরজাগুলা খুলে দাও। আমার বান্দারা যে দরজা দিয়ে মনে চায় ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে আর জান্নাতের নাজ নেয়ামত ভোগ করবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
প্রিয় দিনী ভাই বোন, তারপরে আপনি যে বিছানার মধ্যে ঘুমাবেন, এশার নামাজ পড়বেন, এশার নামাজ পড়ার পরে অজু করে আপনি আপনার বিছানাটা বিসমিল্লাহির রহমানির রহিম বলে তিনবার ঝাড়ু দিবেন। তারপর শুয়ে যাবেন ডান কাত হয়ে, ঘুমের দোয়া পড়বেন, বিসমিল্লাহর আমল করবেন, তারপর ইস্তেগফার দুরুদ এগুলা পড়ে পড়ে ঘুমিয়ে যাবেন। আর এই স্বপ্নগুলা যদি তখন দেখতে পান পবিত্র অবস্থায় ঘুমানোর পরে আপনার কপালটা খুলে যাবে, সৌভাগ্যবান হয়ে যাবেন। আল্লাহ তাআলা এই ভালো ভালো স্বপ্নগুলা আল্লাহর পক্ষ থেকে এই শ্রেষ্ঠ স্বপ্নগুলা দেখার আমাদেরকে আল্লাহ পাক তৌফিক দান করুন।